আসসালামু আলাইকুম গাইস। গাইস, কেউ যদি আপনাকে ফেসবুক বা messenger থেকে ব্লক করে তাহলে আপনি কিভাবে পুনরায় তাকে unblock করবেন এবং তাকে মেসেজ করবেন, আজকের এই ভিডিওতে আপনাদের দেখানো হবে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন অ্যান্ড এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনারা এই ভিডিওটি দেখলেই একদম সঠিক অ্যান্সারটা পেয়ে যাবেন। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে আমাদের গুগল প্লে স্টোর ওপেন করে নেব। আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে চলে আসবেন অ্যান্ড এখান থেকে আপনারা messenger অ্যাপসটি সার্চ করে নেবেন, ঠিক আছে? তো দেখুন আমি messenger অ্যাপসটি এখানে খুঁজে বের করে নিলাম অ্যান্ড এখানে যদি আপনাদের আপডেট লেখা থাকে অবশ্যই আপডেট করে নেবেন। এবং এখানে দেখুন এখানে শুধুমাত্র messenger লেখা রয়েছে, ঠিক আছে? এখানে আমাদের messenger বেটা ভার্সন নিয়ে আসতে হবে। এটা করার জন্য আপনারা একটু নিচে আসবেন অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন জয়েন, ঠিক আছে? এই জয়েনে ক্লিক করে দেবেন, এরপরে আবারও জয়েনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? জয়েনে ক্লিক করার পরে একটু ব্যাক চলে আসবেন, আসার পরে আবারও মেসেঞ্জারে চলে যাবেন, তাহলে এখানে বেটা অপশনটা দেখতে পারবেন, ঠিক আছে? এরপরে আপনারা মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। messenger ওপেন করার পরে আপনারা সেই অ্যাকাউন্টে চলে যাবেন যে আপনাকে ব্লক করেছে। তো দেখুন আমাকে এই আইডি থেকে ব্লক করা হয়েছে, তো আমি তাকে মেসেজ বা কল কোনোটাই করতে পারবো না। তো এখন আমরা এই ব্লকটা খোলার চেষ্টা করব, আদৌ কি ব্লক খোলা যায় নাকি সম্পূর্ণ ভুয়া। কেননা ইউটিউবে গেলে এরকম ভিডিও প্রতিনিয়ত আমার চোখে পড়তেছে অ্যান্ড আপনাদের চোখেও পড়তেছে, আপনারাও অনেকেই ভিডিওগুলো দেখতেছেন। তো যাই হোক, এখানে আসার পরে আপনারা এই আইডি থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা কর্নারে দেখতে পারবেন I button, I বাটনে ক্লিক করে দেবেন অ্যান্ড এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এরপরে কর্নারে দেখতে পারবেন থ্রি ডট মেনু, আপনারা থ্রি ডটে ক্লিক করে দেবেন অ্যান্ড এখান থেকে আপনারা রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এটার উপরে ফেস করবেন, ঠিক আছে? এরপরে রিপোর্ট প্রবলেমে ক্লিক করে দেবেন অ্যান্ড ইনক্লুডে ক্লিক করে দেবেন। Do not ইনক্লুডে ক্লিক করবেন না, শুধুমাত্র ইনক্লুডে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এরপরে একটু ওয়েট করে নেবেন। সো এখানে আমাদের আইডির অটোমেটিক স্ক্রিনশট কিন্তু নিয়ে নিয়েছে, ঠিক আছে? এরপরে messenger টিমের কাছে আমাদের এখানে একটি নোট লিখতে হবে। সো এটা আমি আপনাদের দেখে দিচ্ছি, এটা আপনারা কি লিখবেন এখানে। সো আমি নোটপ্যাড ওপেন করে নিচ্ছি। তো এটা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডেসক্রিপশন থেকে কপি করে নেবেন অথবা এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো এটা আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি, আপনারা এভাবে কপি করে নেবেন, ঠিক আছে? কপি করার পরে আপনারা মেসেঞ্জারে চলে আসবেন অ্যান্ড এসে এখানে আপনারা ধরে রেখে এটা পেস্ট করে দেবেন, ঠিক আছে? তো আরও একটা কথা, এখানে যদি আপনাদের মেসেঞ্জারের স্ক্রিনশট অটোমেটিক শো না করে, ঠিক আছে, আপনারা এখানে ক্যামেরা রোলে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে ওই দুইটা স্ক্রিনশট অ্যাড করে দেবেন, ঠিক আছে? অ্যাড করার পরে এখানে নিচে দেখুন ব্লক unblock লেখা আছে, আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন। এরপরে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এরপর একটু ওয়েট করে নেবেন, এটা যতক্ষণ না সাবমিট হবে ততক্ষণ আপনারা এখানে ওয়েট করে নেবেন, ঠিক আছে। তো সাবমিট করার পরে কিন্তু thanks লেখা আসবে। তো এইভাবে সেম প্রসেসে আপনারা এক ঘন্টা দুই ঘন্টা পর পর দুই থেকে তিনবার করবেন, তাহলে আশা করি এটা মেসেঞ্জার টিমের কাছে চলে যাবে। তারা এটা রিভিউ করে দেখবে যে আসলে সমস্যাটা কি, কিভাবে কি হয়েছে, এইগুলো তারা পর্যালোচনা করবে। অ্যান্ড আমি মনে করি এখান থেকে কখনোই আপনি এইভাবে ব্লক খুলতে পারবেন না। ইউটিউবে আমি হাজারো ভিডিও দেখলাম যে সবাই এখানে গ্যারান্টি দিচ্ছে এভাবে unblock করা যায়। আসলে এরকম করে unblock করা যায় না। এটা তারা ভিডিও করতেছে, আপনাদের বোকা বানাচ্ছে, আপনাদের থেকে ভিউ কামাচ্ছে, ভিউ হইলে তাদের চ্যানেলের গ্রো হইতেছে, তারা চ্যানেলের ভালোর জন্য বা তাদের চ্যানেলের ইনকাম সোর্সটা বাড়ানোর জন্য আপনাদের এরকম ভুলভাল ভিডিও দিচ্ছে। সো এইগুলো ভিডিও থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এইগুলো ভিডিও দেখলে আপনারা বুঝে নেবেন যে এগুলো একদম ফেক ভিডিও, ঠিক আছে। কখনোই এরকম করে ব্লক খোলা যায় না। যে ব্লক করছে সে যদি কখনো unblock করে তাহলে আপনি পুনরায় তাকে মেসেজ করতে পারবেন, তার আগে আপনি কখনোই মেসেজ করতে পারবেন না। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।